হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আর ব্যাকগ্রাউন্ডে হয়তো একটু বৃষ্টির আওয়াজ এবং খুবই মেঘ ডাকছে, তার আওয়াজ আসতে পারে, কারণ প্রচণ্ড এখন পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং মেঘ একদম তবলা বাজাচ্ছে, জানো তো। তো যাই হোক, এটা আগের দিনের ভিডিও। আর এখন হচ্ছে বাবা দেখো, মানে আমরা পরিক্রমা শেষ করে তারপরে এখন ওই যে প্রসাদ বেটে দিচ্ছে, মানে ভাগবত পাঠ বিশ্রাম করার পর ভাগবত পাঠের যে প্রসাদ দেওয়া হয়, তো সেই প্রসাদ বাবা এখন ভক্তদেরকে দিয়ে দিচ্ছে পরিক্রমা করার পরে। আর এখন আমরা এই যে ভেতরে চলে যাব। আর যতই বৃষ্টি হোক বৃন্দাবনে যেন একটু গরমটা বেশিই লাগে, বৃষ্টি হওয়ার পর যেন আরও গরমটা লাগে। তো এতটা পরিমাণে গরম লাগছিল। আর তাড়াতাড়ি করে এই যে বাবা চলে গেল, আর বাবাকে সবাই মিলে এখন একটুখানি হাওয়ার সেবা দিবে। তারপরে আমরা প্রসাদ পাচ্ছি, প্রসাদ পেয়ে নিব, তারপরে সন্ধ্যা আরতি হবে। আর দেখতে পাচ্ছ জন্মাষ্টমীর সেই বেলুনগুলো এখনও টাঙানো আছে, তো বেলুনগুলো খুব তাড়াতাড়ি আবার খুলে দিয়ে আবার রাধা অষ্টমীর হলো মন্দির সাজানো হবে। তো চলো তোমাদেরকে একবার আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করি। এটা এখন হালকা হালকা সন্ধ্যা যখন লাগছিল তো তখনকার ভিডিওটা করা হয়েছে। তো তোমরা আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো। আমাকে অনেকে কমেন্টে বলেছিলে এবং অনেকে ফোনও করছো যে মাতাজি দামোদর মাসের জন্য কি ওখানে রুম পাওয়া যাবে? তো রুম পাওয়া যাবে, কিন্তু রুম মানে রাধাকুণ্ডের আশেপাশে একদমই রুম পাওয়া এখন খুবই মুশকিল, কারণ সেখানে 6 মাস আগের থেকে রুম বুক হয়ে যায়। মানে রাধাকুণ্ডের আশেপাশে রুম সব 6 মাস আগের থেকে সব মানে বুক করে রেখে দেয়। আর এই যে দেখো সন্ধ্যাবেলা এখানে ফুলের মানে মাতাজিরা ফুল নিয়ে বসে আছে, এত সুন্দর লাগছে ফুলগুলো। তো ভাবছিলাম যে নিয়ে যাই, তাহলে যে না সকালবেলায় নিব। আর দেখো রাধাকুণ্ডের আশেপাশে চারিদিক দিয়ে কিন্তু প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। আর তোমরা শুনতে পাচ্ছ কতটা পরিমাণে মেঘ ডাকছে, আমার তো ভয়ই লাগছে এডিটিং করতে, এতটা মেঘ ডাকছে তোমরা শুনতেই পাচ্ছ। তো বাবার সঙ্গে এই যে পরিক্রমা করতে বেরিয়েছিলাম, তো তখনকার আবার একটুখানি শ্যুট করে রেখে দিয়েছিলাম। তো এই যে মানে ভিডিও এডিট করার সময় মাথাটা গুলিয়ে যায়, কারণ অনেক রকম শেয়ার করার থাকে বন্ধুরা, কিন্তু একদমই করে উঠতে পারি না যে কখন তোমাদেরকে কোনটা শেয়ার করি সেটা নিজেই বুঝি না, যে মানে মানে এতটা পরিমাণে শ্যুট করা থাকে, শেয়ার করার থাকে, লাস্টে তো ডিলিটও অবধি করে দিই, মানে এডিট করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা কমেন্ট করে জানিও। আর এখন চলে যাচ্ছি আবার গুরু বাবার ওখানে। গুরু বাবা ফোন করেছিল দুপুরবেলাকার প্রসাদ পেতে। আমি আজকে বাড়িতে রান্না করিনি, তো তার জন্য বাবা বলছে যে প্রসাদ পেয়ে যাও তাড়াতাড়ি এসে। তো এই যে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, যেরকম ছিলাম ওরকমই, শুধু মালাটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে এই যে দুপুরবেলা আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো। আর বৃষ্টি হয়েছিল, তো আমার ছেলে বলছে যে দেখো মা কতটা জল বেড়ে গিয়েছে আবার দিদির। আর দেখো এখন বাজারঘাট কিন্তু কিছুই নাই, যেহেতু দুপুর 10 মানে 11টা 11:30 অবধিও থাকে, তারপরেও কিন্তু সম্পূর্ণ উঠে যায়। তো আর এই যে নতুন নতুন দেখো ইটগুলো এনে রাখা হয়েছে, কারণ এই রাধাকুণ্ড হয়তো কিছু করবে, তো আমিও জানি না যে কি করবে, কিন্তু ইট বালি সিমেন্ট এগুলো আনা হচ্ছে, হয়তো দামোদর মাসের জন্য রাধাকুণ্ডে হয়তো কোনো রকম একটু কিছু করবে। তো যাই করুক, সেরকম কিছু যদি হয় তো তোমাদের সঙ্গে আমি তো অবশ্যই শেয়ার করব। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও বৃন্দাবনের সুন্দর সুন্দর দর্শনগুলো করার জন্য। আর এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলা, তো পরিক্রমা করছিলাম শ্রীমতী রাধারানীর। আর এখানে দেখো কত ভক্তরা পরিক্রমা করছে, আর রবিবার করে একটু ভিড়ই হয়। তো যাই হোক, কার্তিক দামোদর মাসের জন্য রুম যারা আসতে চাইছো তারা রুম বুক করে নিও, যেখানেই হোক। তো আমার কাছে রুম মানে এখন নেই, আর আমার কাছে যে আমার মানে আমার রাধারানীর গৃহে যে রুম ছিল সেগুলো বুক হয়ে গেছে। তো একটা খালি আছে ছোট, মানে পাশে যে রান্নাঘরটা করা হয়েছিল সেই রান্নাঘরটা খালি আছে, তো ওটাও ভাড়া দিব। তো সেটা এখন কেউ যদি নিতে চায় তো অবশ্যই ফোন করে জানতে পারো। তো যাই হোক, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কার্তিক দামোদর মাসে সবাই আসো, নিয়ম সেবা মাসে এসে দামোদরের নামে দীপদান করো, শ্রীমতী রাধারানীকে দর্শন করো, আমাদের জগন্নাথ দেবকে দর্শন করো, আর সবাই বলো জয় জয় জগন্নাথ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাইকে রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়, রাধাকুণ্ড ধাম কি জয়, রাধাকুণ্ড শ্যামকুণ্ড কি জয়, গিরিরাজ গোবর্ধন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, বরসানা धाम की, वृंदावन धाम की, बाके बिहारी लाल की, हमारे श्रीमती राधा रानी की जय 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 श्री राधे श्याम। निताई गौर हरि बोल, जय जगन्नाथ, जय जगन्नाथ।